लाइफ में कितनी भी बड़ी प्रॉब्लम हो ना, उसको बोलो कोई बात नहीं चाचू, सब ठीक ठाक है, all is well, all is well.
এই প্রজন্মের একজনকেও খুঁজে বের করা মুশকিল যে থ্রি ইডিয়টস সিনেমাটা দেখেনি। সিনেমার একটা বিখ্যাত ডায়লগ অল is well, এই ডায়লগটা আমির খান সিনেমায় বারবার বলতে থাকে আর অন্যদেরকেও বলতে বলে। কখনো কি নিজেকে প্রশ্ন করে দেখেছেন এই অল is well বলে নিজেকে সান্ত্বনা দিয়ে কোনো সুবিধা হয় কিনা? বিখ্যাত লালন সঙ্গীত তোমার মনে বসত করে কয়জনা গানটি নিশ্চয়ই শুনেছেন। সত্যিকার অর্থে আমাদের মনে দুইজন বসত করে, একজন নিজে ব্যক্তিসত্তা, আরেকজন হলো সহজ ভাষায় brain, human brain, the most intellectual creation of the creator. এই হিউম্যান ব্রেইনই মানুষকে বানিয়েছে সৃষ্টির সেরা জীব। যুগের পালা বদলে মানুষ হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী প্রাণী। কিন্তু প্রশ্ন হলো, আপনি ব্রেইনকে কন্ট্রোল করছেন নাকি ব্রেইন আপনাকে? ব্যাপারটা খানিকটা ঘোলাটে লাগছে। আসুন সম্পূর্ণ ব্যাপারটাকে খোলাসা করি আজকের ভিডিওতে you versus you.
The human brain is incredible in a lot of ways.
Recently published in the journal Brain thinks that they've found the answer.
আয়নাবাজির ভেলকি তত্ত্ব ভিডিওটার কথা মনে আছে, যেখানে আমরা দেখেছিলাম সমাজ কিভাবে আমাদের চিন্তাকে কন্ট্রোল করে। এই ব্যাপারে আরও রিসার্চ করতে আমাকে আরও বেশ কয়েকটি বই পড়তে হয় এবং ঘাঁটতে ঘাঁটতে এই বইটি আমার হাতে আসে, কোচ কাঞ্চনের ক্যাশ মেশিন। বইটা যদিও বিজনেস সম্পর্কিত, কিন্তু আমার মনে আরও বেশ কিছু প্রশ্নের দাগ কেটে দেয়। Chapter twelve the ultimate cash machine অনুসারে আমাদের ব্রেইন হচ্ছে আমাদের সবচেয়ে বাধ্যগত সার্ভেন্ট। আমরা ব্রেইনকে যা বলি ব্রেইন তাই শুনে, কিন্তু কোনো প্রমাণ ছাড়া আমরা ব্যাপারটাকে একদমই মানব না। তাই প্রমাণস্বরূপ বেশ কয়েকটি ধাপে আমাদেরকে কেস স্টাডি করতে হবে। Harvard university professor Nicholas Christakis তার এক গবেষণা থেকে বলেন, you become your conversations. অর্থাৎ আমরা নিজের সাথে যে কথাগুলো বলি আমরা তাতেই পরিণত হই। আমরা যখন ভাবি আমাকে কেউ ভালোবাসে না, আমার আপন বলে কেউ নেই, আমাদের ব্রেইন আমাদেরকে বলে yes sir, you are right, আপনার আসলেই আপন কেউ নেই। ব্রেইন ব্যাপারটা চোখ বুজে মেনে নেয়, কারণ ব্রেইন আমাদের বাধ্যগত সার্ভেন্ট। আপনি ব্রেইনকে যাই বুঝাবেন তাই সে বুঝবে। কিন্তু এখানেই শেষ নয়। আমি যদি ভাবি আমার জীবন ভরা শুধুই দুঃখ, আমি আর বাঁচতে চাই না, ব্যাপারটা হয়তো আমি সিম্পলি বলবো, কিন্তু ব্রেইন ব্যাপারটাকে সিম্পলি নিবে না। দিনের পর দিন আমার উপরে ইফেক্ট ফেলবে। এভাবে চলতে চলতে একসময় দেখবেন আপনি নিজেই সুইসাইডাল হয়ে পড়েছেন। কি ভয়ঙ্কর একটা ব্যাপার। কিন্তু ব্রেইন আর সাইকোলজির এই খেলার কি কোনো এক্সপেরিমেন্টাল প্রুফ আছে? এই বইয়ের একশো সতেরো নম্বর পৃষ্ঠায় এরকমই এক গবেষণার প্রুফ পাওয়া যায়। বিশ শতকের মাঝামাঝি সময়ে সাইকোলজিস্ট ডক্টর কার্ট পল ইঁদুর নিয়ে একটা গবেষণা করেন, যেখানে তিনি দুইটি ইঁদুরকে পানি ভর্তি একটি বালতিতে ছেড়ে দেন। সাঁতার কাটতে অপারগ ইঁদুর দুটো মাত্র পনেরো মিনিটের মাথায় মারা যায়। পরের ধাপে তিনি আরও দুইটি ইঁদুরকে একই বালতিতে ছেড়ে দেন। পনেরো মিনিটের মাথায় ইঁদুর দুটির যখন মৃতপ্রায় অবস্থা, তখন তিনি তুলে আনেন আর কিছুক্ষণ বিরতি দেন। এরপর আবার পানিতে ছাড়েন। এবার কিন্তু পনেরো মিনিটের মাথায় ইঁদুরগুলো মারা যায়নি, বরং সার্ভাইভ করেছে ষাট ঘন্টা। অবাক হচ্ছেন কোথায় পনেরো মিনিট আর কোথায় ষাট ঘন্টা? It's brain game. প্রথমবার পনেরো মিনিটের মাথায় যখন ডক্টর পল ইঁদুরগুলোকে সেভ করেন, তখন ইঁদুরের ব্রেইন ভেবে নেয় হয়তো আবার কেউ বাঁচাতে আসবে, আর এই বিশ্বাসেই ইঁদুরগুলো সার্ভাইভ করে পুরো সিক্সটি আওয়ার্স। এজন্যই জর্ডান পিটারসন বলেছেন, আমরা আমাদের চিন্তার পুতুল, আমরা যা ভাবি আমরা আসলে তাই। আপনি যদি মনে করেন আপনি পারবেন, তাহলে আপনি পারবেন। এম এস ধোনি সিনেমায় যুবরাজ সিংকে দেখে ধোনি বলেছিল, খেলার আগেই আমরা হেরে গেছি, কারণ ইউবরাজের এন্ট্রিতেই আমরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছিলাম। আরও একটা ছোট্ট প্রমাণ দেই। কাতার বিশ্বকাপ দুই হাজার বাইশ, লুই ভিতর আপলোড করে এক আলোড়ন সৃষ্টিকারী ছবি। মেসি এবং রোনালদো একসাথে দাবা খেলছেন। ছবির ক্যাপশনে লেখা, victory is the state of mind. আপনার ব্রেইন অথবা মাইন্ড যদি বলে আপনি জিতবেন, তাহলে আপনি জিতবেন। আর ব্রেইনকে দিয়ে এই কথা বলাবে কে? আপনি। ক্যাশ মেশিন বইতে বলা আছে কিভাবে আপনি আপনার ব্রেনকে কন্ট্রোল করে ছয় টাকার বিজনেসকে ছয় কোটি টাকায় কনভার্ট করতে সক্ষম। It's all about brain game, business game. নিজের সাথে নিজের যুদ্ধে যে টিকে যায় সে পেরে যায়, আর যে হেরে যায় সে হেরে যায়। হয় আপনি আপনার ব্রেইনের প্যাসেঞ্জার হবেন, না হলে পাইলট। এবার বলুন, আপনি কি হতে চান, প্যাসেঞ্জার নাকি পাইলট?